আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন যাবত আমার রান্নার কোনো ভিডিও দেয়া হচ্ছে না, তো আজকে সন্ধ্যায় কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতেই তো দিন চলে যায়। তখনই মনে হলো যে কয়েক টুকরা মাংস তো রেখেছিলাম আলাদা করে, তাড়াতাড়ি নামিয়ে ঝটপট করে এভাবে করে কেটে নিলাম। আর সাথে হলো কয়েকটা একটা আলু আমি কেটে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। বাচ্চাদের কিভাবে আকর্ষণ করা যায়, ই করা যায়, বাচ্চারা তো সবসময় চিকেন, বিফ, মাংস জাতীয় খাবারগুলোই বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি এখানে মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক টুকরো আদা দিয়ে দিয়েছি। আর আমি এখানে যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর গোটা গুঁড়ো মশলাটাকে আমি সুন্দরভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। আর এখন আমি এখানে বাকি যে ময় মশলাগুলো অ্যাড করতে হয়, নর্মালি যে ঘরে থাকা যে মশলাগুলো ওগুলোই আমি অ্যাড করব। কোনো ধরনের বাড়তি কোনো মশলা অ্যাড করব না। আমি সবসময় চেষ্টা করি যে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে আমি সহজে খুবই স্পেশাল একটি রেসিপি দেওয়ার জন্য, যেন খেয়েও মজা পান আর খরচটাও কম হয়, সময়টাও কম লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি সয়া সস, তারপর আমি এখানে ভিনেগার, আর হলো এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে সুন্দরভাবে এটাকে আমি ময়ান করে নেব বা মেখে নেব। সুন্দরভাবে আমি আলুগুলোকে আর এগুলোকে একসাথে মেখে নিচ্ছি। আর মাখতে মাখতে বলে নিচ্ছি, যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার দেয়া যে ভিডিওগুলো বা রেসিপিগুলো এগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে এখানে রাউন্ড শেপটা করতে পারছি। তো আরেকটু ভালোভাবে যেন হয়, তেলে দেওয়ার সাথে সাথে যেন ছেড়ে না দেয়, এর জন্য আমি এখানে কিছু পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। ওই যে আমি বললাম এক্সট্রা কোনো কিছুই অ্যাড করবো না, এর জন্য আমি এখানে আর কর্নফ্লাওয়ারটা আমার নাইও আর আমি অ্যাডও করিনি, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। আর এখানে আমি দুইটা পেঁয়াজ সুন্দরভাবে তেলে ভেজে বেরেস্তা করে নিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আমি তো এখানে কোনো কাবাবের মশলা টশলা অ্যাড করছি না, এর জন্য আমি এখানে পেঁয়াজটা ভেজে নিলাম যেন সুন্দর একটা ফ্লেভার আসে। আর এভাবে কুচি কুচি করে পোস্ত দিয়ে কাবাবটা বানানো আমার হাজব্যান্ড খুবই বেশি পছন্দ করে, এর জন্য আমি বানাতে বানাতে আপনার সাথে রেসিপিটা শেয়ার করে ফেলছি। আর অবশ্যই আপনারাও জানাবেন যে আপনারা বাসায় কি কিভাবে এটা কাবাবগুলো কে কিরকমভাবে বানান। অনেক ধরনের তো কাবাব থাকে, তো ঝটপটের মধ্যে আমি যেটা বানাতে পারবো সেটাই আমি এখানে বানিয়ে নিয়েছি। আর সাথে সাথে রেসিপিটাও আমি এখানে শেয়ার করে দিচ্ছি। আমি এটাকে গোল গোল শেপ করে নিব, এর জন্য আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন তেলটা মাখিয়ে আমি এখানে গোল গোল শেপ করে নিব। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গোল গোল শেপ হয়ে যাচ্ছে এখানে।
গোল গোল শেপ করে আমি চলে যাব তেলে ভাজতে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে তেলে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি একে একে করে। আমার তেলটা আর একটু গরম হওয়া দরকার ছিল, তো যাই হোক আপনারা আর একটু গরম করে নেবেন। এই যে আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি, কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। এখানে আমি একটু ঢেকেও দিয়েছি। এই যে আমি ঢাকনাটা খুলে একবার উল্টিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে আর খেতেও খুব বেশি মজা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন কাবাবটা। তো তাড়াহুড়া করতে চেয়ে দেখতেই পাচ্ছেন পড়ে যাচ্ছে, তাড়াহুড়া নাস্তা বানাতে হবে, আবার আপনাদের জন্য শেয়ার করার জন্য আমি ভিডিওটাও করে নিচ্ছি। তো এখানে আমি এটা সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো ভিডিওটা তো আমি এখানেই শেষ। আমার রেসিপিটা একদম কমপ্লিট। দেখতেও কত ইয়াম্মি হয়েছে, খেতেও খুব বেশি মজা হয়েছে। পাউরুটির সাথে আপনারা বাচ্চাদের দিলে বাচ্চারা খুবই বেশি পছন্দ করবে, টিফিনে, সন্ধ্যার নাস্তায় সব কিছুতে। তো।